এই ভিডিওতে আপনারা যা যা দেখবেন, প্রত্যন্ত অঞ্চলে প্রাচীন যুগের একটি ধ্বংসপ্রায় মসজিদ, জানতে পারবেন কে বা কারা এই মসজিদটি তৈরি করেছিল,
এটা ধারণা করা হয় পৃথিবীর ভিতর সবচাইতে ছোট একটি মসজিদ।
আনুমানিক এই মসজিদের বয়স কত, এখানে কি এখনো নামাজ হয়, এই মসজিদ সম্পর্কে বিস্তারিত সকল ইতিহাস আজকে আপনাদের মাঝে তুলে ধরব। দেখতে ও জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, I hope আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। ভালো আছি বিধায় এত দূরে আসলাম সেই তারাপুর।
বগুড়া জেলা সান্তাহার পৌর শহরের তারাপুর গ্রামে অবস্থিত এই মসজিদটি দেশের সবচেয়ে ছোট মসজিদ হিসেবে দাবি করেছেন এলাকাবাসী। মসজিদটির ভিতরে মাত্র তিনজন মানুষের নামাজ আদায় করার জায়গা রয়েছে। ছোট এই মসজিদের উপরে একটি গম্বুজ রয়েছে, রয়েছে একটি ধসে পড়া মিনারের ধ্বংসাবশেষ। প্রাচীন এই মসজিদ সম্পর্কে এলাকার বিভিন্ন শ্রেণীর মানুষ বগুড়া প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর কর্মকর্তাদের সাথে কথা বলে একাধিক তথ্য পাওয়া গেছে। তবে বহু আগে নির্মিত এই মসজিদটি অযত্নে আর অবহেলায় পড়েছিল। এলাকাবাসীর দাবি, এটি উপমহাদেশের সবচাইতে ছোট মসজিদ। পৃথিবীর অন্য কোনো দেশে এর চেয়ে ছোট মসজিদের অস্তিত্ব সম্পর্কে জানা যায়নি। সরকারিভাবে এটি সংরক্ষণ করা উচিত বলে বিশেষজ্ঞগণের মন্তব্য। সরজমিনে মসজিদটি মেপে দেখা গেছে, নামহীন এই মসজিদের উচ্চতা 15 ফিট আর প্রস্থ 8 ফিট, দৈর্ঘ্য 8 ফিট। একজন মানুষ অনায়াসে ঢুকতে বেরোতে পারবে। একটি গম্বুজ আছে যেটি অনেকটাই উঁচুতে। মসজিদটির মিনার এতটাই ক্ষুদ্র যে না ভিতরে গেলে চোখেই পড়ে না। মসজিদটির দরজার উচ্চতা 6.5 ফুট এবং প্রস্থ 2.5 ফুট। সর্বোচ্চ তিনজন মানুষ এখানে নামাজ পড়ার উপযোগী। মসজিদটির দরজা দুটি খুবই সুন্দর। প্রায় 150 বছর আগে এখানে নামাজ পড়া হতো। কে বা কারা মসজিদটি নির্মাণ করেছে এ নিয়ে গ্রামবাসীর মধ্যে মতবিরোধ রয়েছে। তবে তারা ছোটবেলা থেকেই দেখছে এই অবস্থায় আছে। বিভিন্ন সূত্রে জানা যায়, প্রায় 1770 থেকে 1790 খ্রিস্টাব্দে কোনো এক সময় এই মসজিদটির নির্মাণ কাজ সমাপ্ত হয়। কোনো এক সময় এই মসজিদটি নির্মাণ কাজ শুরু হয় এবং তৎকালীন সময়ে নাটোরের রানী ভবানী পরিচালিত ভারত উপমহাদেশের সর্ববৃহৎ জমিদারি প্রায় 12,999 বর্গ মাইল, যার মধ্যে এই আদমদীঘি উপজেলার বিভিন্ন এলাকা অন্তর্ভুক্ত ছিল। কথিত আছে সেই সময় এই এলাকা হিন্দু বসতি এলাকা ছিল। সান্তাহার শহরের পাশেই ছাতিয়ান গ্রাম ইউনিয়ন সদরে ছিল নাটোরের রাজা রামকান্তনাথের স্ত্রী রানী ভবানীর বাবার বাড়ি। কথিত আছে যে সেই সময় সান্তাহারের তারাপুর গ্রামে তারাবানু নামের একজন ফরেজগারী মুসলমান নারী বসবাস করতেন। তিনি নামাজ পড়ার জন্য একটি মসজিদ নির্মাণের দাবি করেন রানী ভবানীর নিকট, কিন্তু তৎকালীন হিন্দু সমাজপতিরা এতে বাধা দেয়। এ নিয়ে অনেক যুক্তিতর্কের পর পরবর্তীতে মুসলমানদের সংখ্যা বৃদ্ধি যেন না পায় সেই জন্য শুধু একজন মুসল্লি যাতে নামাজ পড়তে পারে সেই উপযোগী করে একটি মসজিদ নির্মাণ করে দেন রানী ভবানী। চুন সরকি দিয়ে তৈরি স্থাপনাটি এতটাই পুরনো যে প্রথম দেখে মসজিদ হিসেবে বোঝা কঠিন। তবে স্থানীয়দের বিভিন্ন মতামত রয়েছে এই মসজিদ সম্পর্কে। কিন্তু বর্তমানে এই মসজিদের কিছু সংস্করণ করা হয়েছে মসজিদটি পুনরায় নামাজ উপযোগী করার জন্য। আমি এ পর্যন্ত যতটুকু তথ্য পেয়েছি তা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করলাম। পরবর্তীতে আরও নতুন কোনো তথ্য পাওয়া গেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আর এই পৃথিবীর সবচাইতে ছোট মসজিদ নিয়ে ইতিহাসটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, আমার চ্যানেলের পাশে থাকবেন। তো ধন্যবাদ, আজকের মতো বিদায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।